হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা শুটকি রেসিপি নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে, আজকের ভিডিও ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকে শুটকি রেসিপিটা তৈরি করি। আজ তোমাদের সাথে শেয়ার করছি লাউয়ের ছোলা দিয়ে বাঁশপাতা শুটকি ভুনা। এখানে লাউয়ের ছোলা আমি একদম কুচি করে নিয়েছি, দেখেছো। আর এখানে দুটো আলু কুচি করে নিয়েছি। লাউয়ের ছোলাগুলোকে এবং আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে